চট্টগ্রামের ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলী খেলা 25শে এপ্রিল শুক্রবার হতে শুরু হয়েছে। এবার জব্বারের বলী খেলার 116তম আসর বসল ঐতিহাসিক লালদিঘি মাঠে। বলী খেলা উপলক্ষে 24শে এপ্রিল থেকে 3 দিনের বৈশাখী মেলা শুরু হয়েছে লালদিঘি মাঠ ও আশপাশের 4 বর্গ কিলোমিটার এলাকায়। দেশের আলোচিত জব্বারের বলী খেলা এবং বৈশাখী মেলা সুষ্ঠুভাবে আয়োজন করতে চট্টগ্রাম নগর পুলিশের সিএমপি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠক করেছে মেলা কমিটি। নগর পুলিশের উপকমিশনারের দক্ষিণ কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় পুলিশের পক্ষ থেকে জনসাধারণের নির্বিঘ্নে চলাচল এবং যানবাহন চলাচলের সুবিধার্থে আন্দরকিল্লা থেকে আদালত পর্যন্ত প্রধান সড়কে মেলার দোকান না বসানোর পরামর্শ দেওয়া হয়েছে। একই সঙ্গে মেলাকে ঘিরে দোকান বিক্রি, দখল, চাঁদাবাজির বিরুদ্ধে প্রশাসন কঠোর অবস্থানে থাকবে বলে জানানো হয়। ব্যবসায়ীরা এই মেলায় অস্থায়ী দোকান বসিয়ে গৃহস্থালি ও রান্নাঘরের বাসনকোসন, মৃৎপাত্র, খেলনা, মিষ্টি, ঝাড়, পাটি, আসবাবপত্র, কাঠ, বাঁশ ও বেতের জিনিসপত্র, গাছের চারা ও মাছ ধরার জালসহ বিভিন্ন ধরনের হস্তশিল্প বিক্রির জন্য পসরা সাজিয়েছেন। ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও এই মেলার ব্যবহারিক তাৎপর্যতা রয়েছে। চট্টগ্রামের মানুষ রান্নাঘর ও গৃহস্থালির প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য এই মেলার অপেক্ষায় থাকেন। মেলায় ভালো বিক্রি হয় বলে সমান আগ্রহ থাকে শত শত ক্ষুদ্র ব্যবসায়ীর। প্রতি বছর 12ই বৈশাখ ঐতিহ্যবাহী বলী খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। বক্সিরহাটের আব্দুল জব্বার সওদাগর 1909 সালে এই বলী খেলার প্রবর্তন করেছিলেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনে তরুণ ও যুবকদের উদ্বুদ্ধ করতে কুস্তি বা বলী খেলা শুরু করেছিলেন লালদিঘি মাঠে। সেই থেকে প্রতি বছর বৈশাখ মাসের 12 তারিখ বলী খেলা অনুষ্ঠিত হয়ে আসছে। কালের বিবর্তনে এই বলী খেলা এই অঞ্চলের ঐতিহ্যের প্রতীক হিসেবে দাঁড়িয়েছে, রূপ লাভ করেছে প্রাণের মেলায়। তথ্যচিত্রে মিঠু দে, সেলিনা আক্তার, দৈনিক ইনফো বাংলা।